ছানা দিয়ে যে এত মজাদার একটা কাঁচাগোল্লা মিষ্টি বানানো যায়, এই রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন যে কত সহজে ছানা দিয়ে এই কাঁচাগোল্লা মিষ্টিগুলো আমি বানিয়ে নিলাম। চলেন প্রসেসটা দেখে আসি। আসসালামু আলাইকুম, welcome to my channel Muskan Kitchen and Garden Valley. কেমন আছেন সবাই? এখানে আমি এক কাপ পরিমাণে ছানা নিয়ে নিছি। ছানাটা আমি আগে থেকে করে নিছি। এই ছানার রেসিপিটা আমার পেজে আগে থেকে ভিডিও আছে, দেখে নেবেন। এখন এই ছানাগুলোকে হাতের সাহায্যে, হাতের তালুর সাহায্যে আমি এগুলোকে মথে নিব। ঠিক ঠিক এই প্রসেসে। তো আমি দেখিয়ে দিতেছি যে কোন প্রসেসে আমি করে নিতেছি, ঠিক এই প্রসেসেই করে নেবেন। তো এখন আমি এখানে দুই চা চামচ পাউডার চিনি দিয়ে দেব। পাউডার চিনিটা দেওয়ার পর চিনিতে থেকে পানি ছেড়ে দেবে। এর জন্য একটা প্যানে আমি জাস্ট দুই মিনিটের জন্য পানিটা শুকিয়ে নিব। এর বেশি জাল দেওয়া যাবে না, কারণ এর থেকে ঘি বের হয়ে আসা সম্ভাবনা থাকে। এর জন্য জাস্ট দুই মিনিটের জন্য, দুই মিনিট পর জালটা অফ করে প্যানটা এমনিতে গরম থাকবে, আমি প্যানের মধ্যে মেলে দিব। ঠিক এই প্রসেসে দেখেন। এরপরে মেলে দেওয়ার পর তিন মিনিট আমি রেখে দেবো প্যানের মধ্যে। যে এক্সট্রা পানি আছে সেটা শুকিয়ে যাবে। তো তিন মিনিট হয়ে গেলে আমি ছানাগুলোকে উঠিয়ে নিব। উঠিয়ে নিব একটা প্লেটের মধ্যে। এখন একটা ছেনির সাহায্যে এগুলাকে আবার আমি একটু মথে নিব। দেখেন কোন প্রসেসে আমি মথে নিতেছি, ঠিক এই প্রসেসেই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কোন প্রসেসে করে নিতেছি। তো এই মথে নেওয়ার পরে এখন আমি হাতের তালুতে একটু ঘি মাখিয়ে আমি মিষ্টির শেপগুলো দিয়ে নিব ছোট ছোট আকারে। আগে থেকে আমি একটা পিরিজের মধ্যে দুই চা চামচ গুঁড়া দুধ দিয়ে নিছি। তো গুঁড়া দুধের মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে গুঁড়া দুধগুলো লাগিয়ে লাগিয়ে নিব। দেখেন কোন প্রসেস আমি করে নিতেছি, ঠিক এই প্রসেসে করে নেবেন। তো একদম সিম্পল একটা রেসিপি এই ছানার ছোট কাঁচাগোল্লা মিষ্টি, খেতেও খুবই মজা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।